এখন সবসময় সবাই জানতে চায় যে আমাকে কি গুরু করতেই হবে? গুরু করা মানে সাধারণত বাইরে থেকে দেখতে গেলে একজন মানুষকে মানতে হচ্ছে, তো ওই মানুষটাকে আমি মানব কেন? যদি না মানি তাতে কি অসুবিধে? তো সেই জন্যে উনি জিজ্ঞেস করছেন গুরু না হলে কি হবে না? শ্রীরামকৃষ্ণ ওর মনের ভাবটা বুঝেছেন, কেননা ও গুরুকে মানুষ হিসেবে দেখলে তখন তো সমস্যা হবেই। সঙ্গে সঙ্গে উত্তরটা দিচ্ছেন সচ্চিদানন্দই গুরু, সচ্চিদ আনন্দ স্বরূপ যিনি, তিনিই কিন্তু গুরু। গুরু মানে কি? যিনি অন্ধকার দূর করে দেন। অন্ধকারটা কি? মায়ার বন্ধন। মায়াটা কি? ওই যে তিনটে গুণ আছে, সত্য রজ তম, ওইটা দিয়ে আমাদেরকে বন্ধন করে। আর সমস্ত যেটা সত্যি জিনিস সেটাকে ডেকে ওর উপরে যেটা সত্য নয় সেটাকে চাপিয়ে দেয়, দেখতে খুব সুন্দর লাগে। তা কখনো কখনো যেমন ওরা বলে একটা মৃতদেহ পচে গলে গেছে, তার উপরে মাটি দিয়ে ফুল টুল লাগিয়ে দিয়েছে, দেখলে মনে হচ্ছে কি সুন্দর ফুলের বাগান। এবারে যখন খুঁড়তে গেল ওই পচা গলা দেহটা বেরিয়ে এলো। আসলে ছিল পচা গলা দেহটা, আমরা দেখছি ওইভাবে। আবার একটা উদাহরণ দেওয়া যেতে পারে যে আমরা ভুল করে অনেক কিছু দেখি, মনে হয় কি সুন্দর জিনিস, কিন্তু আসলে অতটা সুন্দর নয়, আসলে সেটা সুন্দর নয়, মনে হচ্ছে যেন কত ভালো। ছবি টবি দেখলে মনে হয় কি সুন্দর, ওখানে যাব, বেড়াতে যাব, গিয়ে দেখলেন কি উৎপাত, প্রচুর মশা, তারপরে নোংরা, তারপরে এইসব লোকজনগুলো আশেপাশে। সুতরাং আমরা যেটা মনে করি দেখি তা কিন্তু সবসময় সেটা নয়। তা গুরু যখন তিনি আমাদের অন্ধকারটা দূর করে দিচ্ছেন, অজ্ঞানটা দূর করে দিচ্ছেন, অজ্ঞানটা হচ্ছে আমাদের ওই যে শক্তিটা আমাদেরকে আটকে রেখেছে, যে মায়া শক্তি, সেই মায়া শক্তির বাইরে যেতে হবে। মায়া শক্তিটা ভগবানের শক্তি, ভগবানের শক্তির বাইরে যাওয়া যায়? কেমন করে যাব? একমাত্র ভগবানই যদি পারেন। তো এই যে কুকুর থাকে, যে বাড়িওয়ালা যে কুকুর রেখেছে, কুকুরগুলো কিন্তু ওই বাড়িওয়ালা একটা শীষ দিলেই শান্ত হয়ে যায়। সেজন্য যদি তুমি ওই বাড়িতে যেতে হয়, আগে বাড়িওয়ালার সঙ্গে কথা বলে, মালিকের সঙ্গে কথা বলে, তার ওই ভয়ঙ্কর কুকুরগুলোকে একটু সরিয়ে রাখলে নিশ্চিন্তে তখন যাওয়া যায়। তো মায়া ওই হচ্ছে ভগবানের ভয়ঙ্কর তিনটে কুকুর। তো তাদের ভগবানের কাছে যেতে হলে ওকে বলতে হবে তুমি একটু সরিয়ে দাও। আর ওই যে তিনটে মায়া তিনি সরিয়ে দেন, তখন সত্যিকারের রূপটা দেখতে পাওয়া যায়। তো এইটাই হচ্ছে গুরু। গুরু কি করেন? অন্ধকার দূর করেন। অন্ধকার অজ্ঞান। অজ্ঞানটা কি? অহংকার। অহংকার কোত্থেকে আসছে? সত্য রজতম, এই মায়ার খেলার মধ্যে অহংকারটা আসছে। কে দূর করতে পারে? সুতরাং মানুষ গুরু নন, কিন্তু জীবনে প্রত্যেকটা পদক্ষেপে একজন শিক্ষককে আমাদের চাই, সামনে কাউকে চাই, তা না হলে আমরা অগ্রসর হতে পারি না। আমাদের মনে আছে যখন অল্প বয়সে সাইকেল শিখতাম, তখন আর একটা আমাদের থেকে একটু বয়সে বড় পাড়ার দাদা, ও এসে আমাদেরকে সাইকেল শেখাতো। তা সে ওই একটা গুরু, সে পাড়ার দাদাটা সে এসে করে ধরে ধরে থাকতো, কুটকুট করে যেতাম, তারপরে ধীরে ধীরে হয়ে গেল। তারপরেতে যখন আমরা অন্য কিছু করছি, স্কুলে যাচ্ছি, মাস্টারমশাইরা রয়েছেন, সমস্ত জীবনের সর্বক্ষেত্রে কেউ না কেউ একজন আমাদের প্রথমে শিখিয়ে দেয়, তারপরে আমরা নিজেরা অগ্রসর হতে পারি। ধর্মক্ষেত্রে ঠিক তাই, সেখানেও কিন্তু এই গুরু তিনি একটু বলে দেন যে এই যে নামটা তোমাকে দিচ্ছি, এইটা তুমি রোজ রোজ করতে থেকো, এর থেকেই তুমি উপকার পাবে। সত্যি সত্যি পাওয়া যায়। ভগবানের নামের একটা অসাধারণ শক্তি আছে, কিন্তু অ্যাপারেন্টলি মনে হয় এটা কিছুই না। যে যখন ওষুধ খাচ্ছি, প্রচণ্ড শরীরের ব্যথা, একটুখানি একটা ছোট্ট বড়ি দিল, এইটুকু তো হবে, এত বড় ব্যথা একটু। আর যখন গ্রামের লোকগুলো ওই বড়ি টড়ি দিলে একদম বিশ্বাস করে না, বলে ছুঁই দাও ছুঁই দাও। তো ওরা মানে হাতে যদি আপনি দুটো ছুঁই দিলেন, বেশ ব্যথা লাগলো, খুব খুশি হয়ে যায় না, ডাক্তারবাবু আমাকে ভালো চিকিৎসা করেছে। কিন্তু তা না হলে ছোট্ট বড়িটা সে কোথায় গিয়ে কি হয়ে গেল, কিন্তু ব্যথাটা সেরে যাচ্ছে। ওই ঠাকুরের নামটা হচ্ছে ওই রকম। নামটা করতে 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 তখন ওই ভাবনাগুলো আসতে থাকে যে ঠাকুর হচ্ছেন পবিত্রতার স্বরূপ। পবিত্রতা কি? নিরহংকার। আর সেরকম ওই তখন ওই করতে করতে ওই ভাবটা আসে, যেই আসে তখন শুধু আনন্দ আনন্দ আর আনন্দ। শ্রীরামকৃষ্ণদেব বলছেন সচ্চিদানন্দ এই গুরু, সচ্চিদ আনন্দ, তার মানে ব্রহ্ম। আবার গুরু যেই বললাম তখনই তো একটা দ্বৈত ভাব এলো। যখন আমরা ব্রহ্মের কথা বলি তখন দ্বৈত থাকে না, অথচ আবার দ্বৈত। সুতরাং দ্বৈত থেকেই অদ্বৈত যেতে হবে এই গুরুর ভাবের মধ্যে দিয়ে। কিন্তু তার সঙ্গে এটাও আছে, বিবেক চূড়ামণিতে অনেক এইটার উপরে আলোচনা হয়েছে, কে গুরু হতে পারেন। গুরুর কোয়ালিটি না থাকলে হবে না তো। এখন আমার গুরু কীরকম না, উনি 3টে ইউনিভার্সিটি থেকে এই এই ডক্টর পাশ করেছেন, এই করেছেন, সেই করেছেন, আমার গুরু কি এই ওই গুরু, ওই সার্টিফিকেটগুলো হলে হবে না। ওগুলো ঠিক আছে, অ্যাডিশনাল যদি থাকলেও তো ভালো, কিন্তু তার যেটা থাকতে হবে প্রথম কৃপালু।
শ্রীকৃষ্ণ তিনি উদ্ধবকে বলছেন, বলেন যে দেখো, আর উদ্ধব কিছুতে ছাড়বে না কৃষ্ণকে, তুমি শরীর ত্যাগ করো না। কৃষ্ণের তখন 120 বছর বয়স, তখন বলছেন তুমি শরীর ত্যাগ করো না, তুমি চলে গেলে ধর্মটা কে দেখবে? বলছে তুমি অনেক রকম বলে বলে শেষে এসে বলছেন তুমি সাধুদের কাছে যাও, সাধু সঙ্গ করো, তাহলেই তুমি আমাকে পাবে। বলে আবার তখন উদ্ধব বলছেন তাহলে সাধুটা কে, কি করে বুঝবো সাধু? তখন বলছেন প্রথম যে 28টা গুণের কথার মধ্যে প্রথমটি বললেন কৃপালু। তা অন্তরটা কৃপায়, অন্তরটা ভালোবাসায় পরিপূর্ণ থাকবে। আর দ্বিতীয় হচ্ছে সে কখনো ঈর্ষা করবে না। এরকম পরপর কত দিচ্ছেন উদাহরণ। শঙ্করাচার্য তার বিবেক চূড়ামণিতেও বলছেন যে তিনি কীরকম বসন্তবৎ লোকহিতম চরন্ত। যখনই বসন্তকাল আসে, স্প্রিং আসে, তখন কত ফুল হয়, ফল হয়, আর কি সুন্দর পরিবেশ হয়, পাখিরা আসে, পশুরা আসে, মানুষের মনের মধ্যে একটা আনন্দ আসে। ওই যে যেমন করে প্রকৃতি ওইটা করে, ও কারোর কাছ থেকে কিছু আশা করে না, ওইটা দেয় সবাইকে। তেমনি গুরুও শুধু দেন, কিচ্ছু চান না, কিচ্ছু আশা করেন না। প্রতিদিন তিনি প্রার্থনা করছেন শিষ্যের জন্যে এবং সব সময় তাদের মঙ্গল চাইছেন, আর কিছু চান না। তো গুরু কি করে আমরা যাব, কি করে বুঝব? যখন দেখব তার মধ্যে শুধু ভালোবাসা রয়েছে আর তার কোনো স্বার্থপরতা নেই। আর সঙ্গে সঙ্গে স্বার্থপরতা নেই কি করে বুঝব? তার মনে কোনো জেলাসি নেই, কোনো রকম ঈর্ষা নেই। এইটাই হচ্ছে আসল। তো এই জিনিসগুলি যদি বুঝতে পারি, তখন একজন বলছেন যে ভদ্রমহিলা ফোন করেছেন, বলছেন আমি একটু বেরিয়ে পড়বো। আমি যে কোথায় যাচ্ছেন? না গুরু খুঁজতে। আমি যে বলেন কি, দড়ি টড়ি নিয়ে যাবেন? এখন যে গুরু পেলে বাঁধতে হবে তো। এখন খুব উৎসাহ, আমি বেরিয়ে পড়ছি না গুরু খুঁজবো। কোথায় যাবেন? উত্তরকাশী যাব, বৃন্দাবন যাব, এসব। এখন ওইরকম করলে হয় না, এগুলো বুঝতে পারে না ওরা, একটা ইমোশন থেকে করে। তা কত মানুষ আছেন যাদের মনের মধ্যে ঈর্ষা নেই, কোনো দ্বন্দ্ব নেই। আচ্ছা, ঈর্ষা কখন হয়? যখন কিছু আমি চাই, পাচ্ছি না, কিন্তু আরেকজন পেয়ে যাচ্ছে, তখন তো ঈর্ষা। আমি তো চাইছিই না, ঈর্ষা করতে যাব কেন? এখন আমাদের দুজন পরস্পরকে ঈর্ষা করছেন, এই 2024-এ ভয়ঙ্কর ঈর্ষা সব হবে টবে, কিন্তু আমাদের ঈর্ষা হচ্ছে না ওই ব্যাপারে। কেন? আমরা তো চাইছি না। ওই পজিশনটা যখন আমরা চাইছি না, তখন আমি ঈর্ষা করতে যাব কেন? ঠিক তেমনিভাবে যদি আমি না চাই, তাহলে আমার ঈর্ষা হবে কেন?
এইটি একটু মনে রাখতে হয়। আমার খুব মনে পড়ছে যে কীরকম অসাধারণ সমস্ত মানুষ ছিলেন এরা। যে স্বামী বিবেকানন্দ তিনি আমেরিকা থেকে ফিরে গেছেন, তো সব লোক ওর কাছে আসছে, তার সঙ্গে কথা বলছে। ভারতবর্ষের সবথেকে প্রথম, মানে ধরুন সেই মুসলিম যে শাসনটা চলেছিল 700 বছর, তারপরে 200 বছর ব্রিটিশরা করে টোরে ভারতবর্ষে এই প্রথম একজনকে পেল, যার জন্যে সবাই একটু গর্ববোধ করছে, দমবন্ধ হয়ে আসছিল। ব্রিটিশরা তারা তো কিছু করতে দিত না। হ্যাঁ, তুমি যদি টাকা নষ্ট করতে চাও বেড়ালের বিয়ে দিয়ে, তখন জমিদাররা ওইটাই করতো। তখন হ্যাঁ করো করো করো, তো সেটাতে ঠিক আছে। বেড়ালের বিয়ে দিচ্ছেন জমিদার, বিরাট একটা দেখাচ্ছেন আমি কত টাকা খরচা করতে পারি। কীরকম সমস্ত পাগলামিগুলো ছিল। এই প্রথম মানুষের মধ্যে উৎসাহ এলো, আমরাও পারি। তো তিনি যখন ফিরে গেছেন, সারা ভারতবর্ষ উন্মত্ত। একদল পণ্ডিত এসছেন বিবেকানন্দের সঙ্গে, তারা খুব খুশি ছিলেন না। কেন না, বিবেকানন্দ তিনি এদেশে এসে কাদের সঙ্গে খাওয়া দাওয়া করেছেন ওইটা দেখতে হবে তো প্রথমে। হিন্দু ধর্মটা আছে কি নেই, কি কি খেলেন উনি সেটা দেখতে হবে। কে রান্না করে দিল, কার হাতে খেলেন, গঙ্গা জল ছিল কি ছিল না, গঙ্গা জল না থাকলে তো ওটার হিন্দু থাকলোই না। সুতরাং হিন্দু ধর্মটা রক্ষা করতে গেলে তো আমাদের এইসব করতে হবে। তো ওইগুলো এসেছে, এসে বলছে তোমার সঙ্গে শাস্ত্র নিয়ে তর্ক করব সংস্কৃতে। তখন স্বামীজি সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল। স্বামীজি খুব ভালো সংস্কৃত জানতেন, এক একটা স্তোত্র দেখবেন কি সুন্দর স্তোত্র। আর কিন্তু উনি ছিলেন এদেশে এত বছর, ওই ভাষায় কথা তো বলেননি, প্র্যাকটিস নেই। এখন উনি চট করে অ্যাকসেপ্ট করে নিলেন, বলে চলো আলোচনা করি। তখন গিয়ে বসছেন, তার গুরু ভাই শশী মহারাজ রামকৃষ্ণানন্দজি, উনি ছুটে ছুটে ঠাকুরের কাছে চলে গেলেন। গিয়ে ঠাকুরের মন্দিরে ঠাকুরকে গিয়ে বলছেন, নরেন অনেক দিন এই ভাষায় কথা বলেনি ঠাকুর, তুমি ওর মুখ রক্ষা করো, ওরা যেন কোনো ভুল ত্রুটি বার করতে না পারে। একটা গ্রামারে ভুল হলে ওইটা নিয়ে হই হই করতে থাকবে, এত যে ভালো জিনিসটা সেটাও দেখবে না। এই সাধারণত একটু এই ধরনের মানুষের হয়েই থাকে। তো ওইটা ভেবে দেখুন, শ্রীরামকৃষ্ণের শিষ্য দুজনেই, একজন এত পপুলার হয়েছেন, এত নাম ডাক হয়েছে, আর একজনের কিন্তু কোনো ঈর্ষা নেই মনে। সে বরং ছুটে ছুটে ঠাকুরের কাছে গিয়ে বলছে, আমার এই গুরু ভাই আমার এর জন্য কোনো রকম অপমান না হয়ে যায়, এই তর্কেতে ঠাকুর তুমি ওকে রক্ষা করো। এই হচ্ছে ঈর্ষা নেই, এই হচ্ছে মহাপুরুষ।
তা এই জন্যেই ঠাকুর আজকে যেমন একটি পাঠ হচ্ছিল, ঠাকুরের সম্পর্কে পাঠ হলো, কয়েকজন পড়লেন। তো একটা জায়গায় বলছিলেন যে ঠাকুর একজনকে বলছেন, তুমি সাধু সেবা করাতে চাও? ওর খুব ইচ্ছে সাধু সেবা করাবো। তা গঙ্গাসাগরে অনেক লোক আর সাধুরা আসেন তো, এটা এখনও করে লোকেরা, তারা সব দেয়, নানান রকম দেয়। তো বলছেন যদি সাধু সেবা করাতে চাও, এই নরেন রাখালদের খাওয়াও, ওদের একজনকে খাওয়ালে 100 সাধু সেবার ফল পাবে। তখন কি ওরা সাধু হয়নি? তখন ওরা সব ছাত্র। কিন্তু ঠাকুর বলছেন ওদেরকে কেন? ওদের মধ্যে ঈর্ষা নেই, ওদের মধ্যে ভালোবাসায় ভরা। এই জগৎটা যখন আমি চাই না, তখন আমাকে কে কষ্ট দিতে পারবে? আমি তো চাই না মশাই, দাও আর না দাও, তাহলে কি কিচ্ছু চাই না তো। তো এই যে যখন এই ভাবটা আসে তাকে বলে সাধু। তো কি করে বুঝবো তিনি ভালো মানুষ, ভালো গুরু? এইটা লক্ষ্য করতে হয় যে তার মধ্যে ওই কামনা বাসনা সব আছে কি না, ঈর্ষা আছে কি না, সেইগুলো দেখলে তখন বুঝতে পারা যায়। আবার ঠাকুর বলছেন সাধুকে দিনে দেখবি, রাতে দেখবি, তারপরে বিশ্বাস করবি। ওই দিনে রাতে দেখা মানে সবসময় দেখতে হয়। খুব সুন্দর বক্তৃতা করলেন, এ করলেন, তখন মনে হয় বাবা দারুণ একেবারে। তো খুব আমি বাংলাদেশে গেছিলাম একবার, একটা বক্তৃতা করলাম, তো কিছু কলেজের ছেলে, ওই মুসলিম ছেলে, ওরা খুব খুশি হলো শুনে টুনে, একটু তর্ক টর্ক করছিল, নানা রকম প্রশ্ন। তারপরে একটি ছেলে খুব ইমপ্রেসড, তখন বলছেন, ও এসে বলছে আমাকে যে তাহলে আপনাকেই গুরু মানলাম, বুঝলেন, বাংলাদেশে যেমন। তা আমি বললাম আচ্ছা মেনে নিয়েছো তো ভালো কথা, তো সে তো ঠিকই আছে, বলছে আপনার সঙ্গেই আমি চলবো। আমি বলছি না না সে কী কথা, আরে চলবে না, কোথায় তুমি চলবে? এখন এইখানেতে তোমার পড়াশোনাটা শেষ করতে হবে, তারপরেতে এই পাসপোর্ট টাসপোর্ট করে ইন্ডিয়ায় এসে তখন সব দেখা হবে। আমি তো তখন আন্দামানে থাকি, তখন আমার শিষ্য করতে পারি না তখন, আর তাছাড়া ওরকমভাবে হয় নাকি? তো এসে বলছে আচ্ছা তাহলে আপনার সঙ্গে চললাম। আমি বলছি, না না আগে আমি যাই তারপরে তুমি আসবে। তারপরে ও কিছুতে ছাড়বে না, আমার সঙ্গে সঙ্গে আসছে। তারপরে আমি বললাম শোনো, তুমি তো আমাকে এখন দেখছো তো, একটুখানি সেজে গুজে এসে সুন্দর বক্তৃতা করে, তুমি জানো আমার সঙ্গে যারা থাকে ওরা সব দুবেলা চোখের জল ফেলে, এমন বকনীতি। তারপরে আমি ভয়ঙ্কর লোক, তুমি বুঝতে পারছো না, আমাকে পরে দেখে শুনে তারপরে গুরু টুরু করো, আগে থেকে এরকম করে কোনো লাভ নেই, বুঝে শুনে করবে। তখন বলছে আচ্ছা তাই নাকি, আচ্ছা তাহলে দেখা যাক। তখন আমি ঠাকুরের এই কথাটা বললাম, দিনে দেখবে রাত্রে দেখবে, তা থাকার ব্যবস্থা আছে আপনাদের ওখানে গিয়ে আপনাকে রাত্রে দেখতে হবে তো, তা থাকবো।
তাই বললাম আচ্ছা থাকার ব্যবস্থা করা যাবে কোন, তুমি আগে বর্ডারটা তো পার করে এসো, আগে পড়াশোনাটা শেষ করো, তারপরে বর্ডার পার করে এসো, তোমার থাকার ব্যবস্থা করে দেবো, রাত্রে কী করি সেটাও দেখাবার ব্যবস্থা ট্যবস্থা হবে কোন। তখন সে একেবারে লিটারেলি নিয়েছে, দিনে দেখবি রাতে দেখবি, দিনে দেখবি রাতে দেখবি মানে একটু লোক বিচার করে দেখতে হয়, কথাগুলো তো সুন্দর বলছেন, তারপরে কি তখন দেখা যায় যে অ্যাডভার্টাইজমেন্ট করছেন, তারপরে এই করছে সেই করছে, তখন বোঝা যায় যে কিছু একটা গোলমাল আছে অনেক রকম। সেই জন্য একটু ভক্ত হবি তো বোকা হবি কেন, ঠাকুর বলছেন না, ভক্ত হবি তো বোকা হবি কেন। রামকৃষ্ণ মিশনের সুবিধে কি জানেন, এরা কেউ গুরু নন, they never claim that they are guru. আমার নিজের যিনি গুরু ছিলেন বীরেশ্বরানন্দজি, ওনাকে গুরুদেব বললে ভীষণ রেগে যেতেন, তোমার গুরু হচ্ছেন শ্রীরামকৃষ্ণ, আমাকে খবরদার গুরু বলবে না। তো এই গুরু, সেটা আমাদের সব সময় আমরা বলি যে শ্রীরামকৃষ্ণই হচ্ছেন গুরু। তো রামকৃষ্ণ মিশনের সাধুদের জীবন মোটামুটিভাবে যদি আপনি লক্ষ্য করে দেখেন, এই সমস্ত গুণগুলো ওদের মধ্যে অনেকটা অনেকটা আছে। আর বিশেষ করে যখন ওই প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট হন, তো ওদের মধ্যে পরিপূর্ণভাবে থাকে। অনেককে দেখেছি। সুতরাং ওই গুরু খুঁজতে বেরোবো ওটার প্রয়োজন নেই, একটু খেয়াল করে দেখলেই তখন দেখা যায়। তো গুরুকে সচ্চিদানন্দই গুরু, তিনি কি করেন? অযাচিতভাবে মানুষকে সাহায্য করেন, কেননা ওই ভালোবাসা আছে, বদলে কিচ্ছুটি চান না। এইখানে শ্রীরামকৃষ্ণ বলছেন, সব সাধন করে ঈশ্বর দর্শনের সময় গুরু সামনে এসে পড়েন। সব সাধনা একটা তন্ত্রের মধ্যে একটা পদ্ধতি আছে, সব সাধনা করে। তো মৃতদেহের উপরে যখন আপনারা জানেন যে তারাপীঠ যেটা আছে, ওই তারাপীঠে ওরা সব সাধনা করে। আমি গিয়ে খুব ভয় পেয়ে গেছিলাম, খুব ভয়ঙ্কর একটা ভয় লাগছিল। তা ওই একজন সাধু বড় একটা গাছ, গাছের সামনে একটুখানি ছোট্ট করে প্লাস্টিক দিয়ে একটা ছোট্ট ঘর মতো করেছেন, ঘর না একটু ছাওয়া, তার নিচে বসে আছেন। আর ওর সামনে একদম বসে আছেন, উনি দেখছেন সামনে মাটি খুঁড়ে একটা ছোট্ট বাচ্চা মারা গেছে। বাচ্চাদের তো পোড়ায় না, হয় জলে ভাসিয়ে দেয় কিংবা মাটিতে দিয়ে দেয়, ওর সামনে দিয়ে দিচ্ছেন, উনি বসে বসে দেখছেন। ওইখানেই সারাদিন থাকবেন, সারা রাত থাকবেন, ওই মৃতদেহের উপরে উনি তপস্যা করবেন। তো খুবই ভয়ঙ্কর চতুর্দিক, তাও একটা সাধনার পথ। তখন ওরা ভয় পায় না। কেন ভয় পায় না? যেটা আমি দেখছি মৃত্যু বলে, যেটা অ্যাপারেন্টলি আমরা ভয় পাই, আসলে তো সেটা কিছু নেই, শুধু এ ঘর থেকে ও ঘর, ঠাকুর যেমন বলছেন, ওই রকম মানসিকতা যাদের আছে তারা ওই সব সাধনা করে। আর ওইটা যখন তাদের যখন ওই ভয় থেকে মুক্ত হয়ে যায়, তখন কি হয়? তো বলছেন গুরু সামনে এসে পড়েন আর বলেন, ওই দেখ তোর ইষ্ট।
ঠাকুর একটু সাহিত্য করে বলছেন যেন ওই গুরু সামনে এসে গিয়ে বলেন ওই তোমার ইষ্ট। অর্থাৎ তোমাকে কিন্তু জীবনটা প্রথম থেকে তৈরি করতে হবে। যদি বেসিকটা তৈরি না থাকে তাহলে তুমি কখনোই ভালো গুরু পাবে না। যদি ভালো স্টুডেন্ট হয় ঠিক দেখা যাবে কোনো ভালো টিচারের কাছে ঠিক পৌঁছে যাবে। তেমনি সত্য কথা বলা, সৎ কাজ করা ইত্যাদি ইত্যাদি যে সমস্তগুলো আছে আমাদের, সেইগুলো করবার পর, অর্থাৎ মরাল সমস্ত ট্রেনিংগুলো নেবার পর সত্যি সত্যি গুরু পাওয়া যায়।
জয় ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কি জয়, মহামাই কি জয়, স্বামীজি মহারাজ জি কি।